আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর যে স্থানে সে নামাজ আদায় করেছে ওই স্থানে যদি সূর্য উদয় হওয়া পর্যন্ত বসে থাকে এবং সূর্য উদিত হলে সে দাঁড়িয়ে দুই রাকাত সলাত আদায় করে, অর্থাৎ দুই রাকাত নামাজ আদায় করে, সে ব্যক্তি একটি ওমরা আদায় করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দিবেন। তো এই বিষয়টি আমরা অনেকে অকেফাল, অনেকে এ বিষয়টি জানি না, অথবা অনেকে জানলেও হয়তো আমল করি না। তো আমরা এই গুরুত্বপূর্ণ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রত্যেক প্রত্যেক দিন ফরজ ফজরের নামাজের পর সূর্য উদয় হওয়া পর্যন্ত নামাজের জায়গায় বসে থাকা, সূর্য উদয় হলে উঠে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করা, তো এই মূল্যবান সওয়াব থেকে আমরা যেন মাহরুম না হই, আল্লাহ আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।